তৃণমূল পর্যায় থেকে বেড়ে ওঠা রাজপথের সাহসী যোদ্ধা, আমাদের সকলের প্রিয় মুখ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান বক্তা, তিন তিনবারের গুম ফেরত, মৃত্যুঞ্জয়ী, বারবার কারা নির্যাতিত ছাত্র সমাজের আইকন, আমার অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভাই। আরো উপস্থিত আছেন সাবেক পুরান ঢাকার কৃতি সন্তান, সাবেক যুবদলের সভাপতি, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ ভাই। বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নেই, আমার ছোট্ট একটি বক্তব্য কথা হলো, আন্দোলন সংগ্রামে যারা আন্দোলন করেছে, যাদেরকে আমরা আন্দোলনে পেয়েছি, তাদেরকে যেন সাধারণ মানে আমাদের তাদের মূল্যায়ন করা যেতে হয়, সেইভাবে সেই কমিটি যেতে হয়। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থেকে আমি বলবো, তারা যেন সঠিক মূল্যায়নটা করে, সঠিক কর্মী বাছাই করে এবং বর্তমান যারা আছেন নব্য বিএনপি, তারা অনেক সময় অনেক কথাই বলেন। আমাদের আন্দোলন রাজপথে থেকে তুলে উঠে এসেছি আমরা, আমাদের অনেক সময় অনেক কথা শুনতে হয়, অনেক সময় অনেক কিছু বলি না। আজকের এই ক্ষুদ্রতম বক্তব্য দেওয়ার উদ্দেশ্য করে তাদের জানাতে চাই, আপনারা যেই যাই বলুন ভেবে চিন্তে কথা বলবেন। আমরা অনেক ত্যাগ প্রতিজ্ঞার মধ্যে দিয়ে আমাদের আজকের এই পথ চলা। আমাদের যারা চিনে, আমাদের বড় ভাই যারা আছে, আমাদের আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এমন কিছু নেই আমরা না করেছি। আমরা নির্যাতিত হয়ে আমরা কখনো পদ পদবি নিয়ে আশা করি নাই। আমাদের ভাইয়েরা, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা ভালো ভালো যেভাবে মনে করেছেন সেভাবে আমরা নেতৃত্বে তাদের পাশে থেকেছি, আগামীতেও থাকবো।
নব্য গঠিত ছাত্র দলের যাদেরকে আমরা নতুন করে দেখছি, তারা যাতে তাদেরকে কমিটি না রাখার আসে আগে কর্মী সভায় আপনার কর্মী ত্যাগীদের মূল্যায়ন করা হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ আয়ু কামনা করছি, সুস্বাস্থ্যতা কামনা করছি এবং জনাব তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বাংলাদেশ।